শিয়ালরা কি করে? শিয়ালরা কি করে? ওদের কাজ কি? আরেকজনের বাড়ি যেয়ে খাবার চুরি করে, তাই না? হ্যাঁ, তো শিয়ালরা কিন্তু কি চুরি করে? ঠিক না? আর আপনারা কিন্তু সেটাই অনেকেই খান, তাহলে পার্থক্য কি থাকলো? ঠিক না? এখন এই শিয়াল প্রত্যেকদিন যায় মুরগি চুরি করতে, মালিকের ভালো লাগে? মালিক আজকে ফাঁদ পেতেছে, শিয়ালের এক দশা নাইলে আমার এক দশা। দা নিয়ে বসে আছে চুপচাপ, হ্যাঁ, যে আজকে যে খোপে মুখ দিবে আর ওর শেষ। এখন শিয়াল তো আবার খুব কি, শিয়ালকে কি বলা হয়? পণ্ডিত বলা হয়, তাই না? এই পণ্ডিতজি তিনি এসেছেন দেখতে, ঢুকবে, আস্তে আস্তে যে ঢুকেছে আর মালিক কি করেছে? দিয়েছে কোপ। কোপ দেওয়ার পরে এবার তার ল্যাস পড়ে গেছে। ল্যাস কোপটা লাগছে কোথায়? ল্যাসে লাগে ল্যাসটা পড়ে গিয়েছে। এখন শিয়াল তো দৌড়ে চলে আসছে। এখন তিনি হাঁটতে হাঁটতে ভাবছে যে কি বলবে সবাইকে, সবাইকে বলতে হবে না। তো তিনি ভাবছে যে এবার সবাইকে ডাকে একটা বুদ্ধি করছে যে সবাইকে ডাকে বলবো যে আমাদের পিছনে যে বোঝার মতো একটা এরকম ঝুলে, এটা খুব ভালো না, এটা কেটে ফেলে দিলেই ভালো। তো ইনি এই চিন্তা ভাবনা করে আসে, সবাইকে ডেকেছে, একটা মিটিং ডেকে বলছে যে আমাদের এই যে পিছনে এই যে ঘুমায়, হরে কৃষ্ণ, যে ঘুমাবে তার 500 টাকা করে জরিমানা। আর যদি একটু আমি বুঝি যে ওনার ঘুমের পরিমাণটা কম না বেশি, যদি বেশি ঘুমের পরিমাণ হয় তাহলে কিন্তু এখানে 5 বার টিন দিয়ে দিতে হবে তার। এবার দেখি কে কে ঘুমায়। হ্যাঁ, তারপরে কি করেছে যে বাড়ি ওখানে যেয়ে তাদের শিয়ালের পণ্ডিত রাজা তিনি সবাইকে ডেকেছে, ডেকে বলছে যে এই বোঝাটা আমাদের খুব ভালো জিনিস না, এটা কেটে ফেলে দেওয়া হবে। এখন অন্য শিয়ালরা বলছে, ও বুঝতে পারছি, তুমি তো চুরি করতে যাই ধরা খেয়ে লেজ কেটে এসেছ, এখন আমাদের লেজও কাটতে চাও। হরে কৃষ্ণা। তা আপনারা যদি মনে করেন যে আমরা আপনাদের কাছে আসছি আপনাদেরকে আমাদের দলে ভারী করার জন্য, না, এর কোনো দরকার নেই। কিন্তু কেন আসছি? যে ভগবান গীতায় বলেছে, পঞ্চদশ অধ্যায়ে দেখবেন, এই ব্রহ্মাণ্ডে যা কিছু, বিশ্বরূপ ব্রহ্মাণ্ডে যা কিছু সৃষ্টি হয়েছে, আমি হচ্ছি প্রত্যেক জীবের বীজপদ পিতা। তাহলে ভগবান আমার পিতা, আপনার কি?
আপনাদের কি সবাইদের পিতা না? তো সবাই যদি ভগবান পিতা হয় তাহলে আমরা আমরা কি ভাই বোন না? তাহলে আমি যদি ভগবানের কাছে যাই আর আমার ভাই বোনরা যদি এখানে কষ্ট পায়, কষ্ট ভোগ করে, তাহলে কি এটা ভালো লাগবে? হ্যাঁ, এই জন্য বলছে সাধু সর্বদা পরহিত করে, নিজের কার্য নাই তবু চাই অন্যের তরে। পরের হিত কামনা করার জন্যই সাধুরা আমাদের কাছে আসে। কি কেন? যে সব ভাই মিলে একসাথে যাব, ভগবত ধামে যাইয়ে সেখানে একটা এরকম একটা সংঘ গঠন করব। কি ভগবত ধামে ইস্কন আছে না? আছে। হ্যাঁ, সব মিশন আছে না ওখানে? তাহলে সেখানে যাই আমরা একটা সংঘ গঠন করবো, সমস্যা আছে না? তাহলে একা একা খেলা যায়? ফুটবল খেলা যায়? ফুটবল খেলতে কি লাগে? প্লেয়ার লাগে না? তা আমি ওখানে একা যাব, তাহলে যাই কি করবো? এই জন্য সবাইকে নিয়ে ওখানে যাব, সেই জন্য আপনাদের কাছে আসা, ঠিক না? তো আপনারা যদি খুব সহজ, এই কলিযুগকে বলা হয়েছে দোষের নিধি। দেখেন এই আপনার দ্বারা প্রতিবেশীরা আছে, খাও খাও বিষয় নিয়ে ঝগড়া করে, করে না? আপনারাও করেন, আপনারাও করেন না? প্রতিবেশীরাও করে, কিন্তু কি কোনো লাভ হয়? মান সম্মান ইজ্জত সব চলে যায়, ঠিক না? হ্যাঁ, তাহলে সেটা কি ভালো হয় না খারাপ হয়? তাই শাস্ত্রে কিন্তু ভাগবতমে এই কথা বলা আছে, কলৌ দোষনীতি রাজনক হেক্ক মহান গুণ কীর্তন দেব কৃষ্ণ মুক্ত সঙ্গ পরম। বলছে যদিও এই কলিযুগ দোষের নিধি, তারপরে এর একটা মহান গুণ আছে। কি মহান গুণটা কি? কীর্তনা দেব কৃষ্ণ মুক্ত সঙ্গ পরম। যে যখন আমরা সবাই মিলে হরিনাম কীর্তন করব, হরিনাম কীর্তন করলে কি হবে? মুক্ত হয়ে ব্রজধামে চলে যাব। হরে কৃষ্ণ। কি ব্রজধামে কি আপনারা যাইতে চান না এই জগৎটাকে ভোগ করতে চান? তো যদি ব্রজধামে যেতে চান তাহলে সবাই মিলে একসাথে হরিনাম করবো আজকে। কি রাজি আছেন? আর কি করব? হ্যাঁ, যখন কীর্তন হবে আর কি করব? একদম খামের মতো দাঁড়িয়ে থাকবো, পার নাড়াবো না, নাড়াবো না। হ্যাঁ, কি কারণ কি ভগবান নৃত্য এবং কীর্তনে খুব খুশি না? হ্যাঁ,
নেচে নেচে হরিনাম করতে হবে,
নেচে নেচে হরিনাম করতে হবে। তাইলে কি হচ্ছে যে আমরা নৃত্য করব কোন মানসিকতা নিয়ে? আরেকজনকে দেখানোর জন্য না, আমরা ভগবানের সামনে নৃত্য করছি। হ্যাঁ, ভগবানও কিন্তু আমাদের নৃত্য দেখে ওখান থেকে চলে এসে এখানে নৃত্য করবে। বিশ্বাস হয়? হ্যাঁ, গৌরনিতাই, এই গৌরীদাস পণ্ডিত গৌরনিতাই সেবা করতেন। গৌরনিতাই মহাপ্রভু নিত্যানন্দ প্রভু যাইতেন, সেবা করতেন। তো বলছে যে প্রভু, তোমরা যখন চলে যাও আমার আর ভালো লাগে না, তুমি আমার এখানে থেকে যাও, তোমরা দুজন এখানেই থেকে যাও, কোথাও যাবে না। তো মহাপ্রভু বলছে ঠিক আছে, তুমি আমাদের মতো করে একটু বিগ্রহ বানাও। এবার বিগ্রহ বানাইছে। বিগ্রহ তো কি, বিগ্রহ কি হাত তুলে দাঁড়িয়ে আছে, আরেকজন হাত নিচের দিকে দিয়ে দাঁড়িয়ে আছে। বিগ্রহ তো কথা বলে না, কথা বলে? হ্যাঁ, বিগ্রহ তো কথা বলছে না। এখন গৌরনিতাই ওই গৌরীদাস পণ্ডিত বলছে যে না না, এই দুজন আমার দরকার নেই, তোমরা দুজন থাকো। তো বলছে ঠিক আছে, তা তুমি রান্না করে ভোগ লাগাও। ভোগ লাগাইছে, যখন প্রসাদ হয়েছে বলছে এবার চারটা আসন দাও বসা। বলছে আর দিতে কি বলছে? বলছে দেও আগে। আসন দিয়েছে, বলছে দাও ওই ইয়েতে যাইয়ে, বেদিতে যাইয়ে ওই গণ্ডি থেকে ডেকে নিয়ে আসো। আর যে গণ্ডি থেকে ডেকেছে, আপনারা কি ভোগ লাগিয়ে রেখে দেন, প্রণাম করে শেষ শেষ। ভগবানকে দিয়েছেন খাওয়ার জন্য, বলবেন না যে তুমি আসো, আসে এটা গ্রহণ করো, আহ্বান করতে হয় না? হ্যাঁ, আপনার বাড়িতে গেস্ট আসছে, আপনি পিড়া টিরা পাতে ধুয়ে দিয়েছেন, প্রসাদ খাবার দিয়ে দিয়েছেন, বলছেন না তোমরা খাও, খাবে? হ্যাঁ, বলেন তো 12 বছর একটানা খায়নি এরকম একজন ব্যক্তি আছে, কে সে? কে? জোরে। লক্ষণ। কি কারণে খায়নি? রামচন্দ্র ভগবান বলেছে ধর ভাই লক্ষণ, আর উনিও ধরে রেখেছে। আর কি করেছে? 12 বছর ঘুমায়নি। কি কি জন্য ঘুমায়নি? মা বলেছে রাম যখন ঘুমাবে তুমি তখন তাকে জেগে জেগে পাহারা দিবে।
তাই
মায়ের কথা শুনবে না, সারা রাত্র পাহারা দিয়েছে।
পিতৃসত্য পালন।
কি ওরকম ভাই হইতে না নাকি? হ্যাঁ, তো খাবার দিয়েছেন, তাকে ডাকেন নাই, বলেন নাই যে খেতে, তাই খাবে?
না, খাবে না, দাঁড়ায়
তাহলে ডাকতে হবে না, আহ্বান করতে হবে, তুমি আসো। তা আসলে তো ডাকলেই তো আসিয়ে খাবে। এখন যে আহ্বান করেছে ওই বেদি থেকে দুইজন চলে আসছে। এবার চারজন বসে খেয়েছে। খাওয়া দাওয়ার পরে বলছে যে তুমি কাকে রাখবে? বলছে না, আমি তোমাদেরকেই চাই। অরিজিনাল যে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলছে তোমাদেরকে চাই, ঠিক আছে। এখন এই দুজন যে বেদিতে দাঁড়িয়ে আছে, আর ওই দুজন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে কীর্তন করতে করতে কি করেছে, তারা চলে গিয়েছে।
বুঝতে পারছেন? তো দুজন দাঁড়িয়ে আছে। তাহলে বিগ্রহের ভিতরে ভগবান আছে কি নাই? জোরে ভগবান আছে।
আছে।
তাহলে সেই ভগবানের পূজাটা সেইভাবে করতে হবে না? হ্যাঁ, সবাই খুব সুন্দর করে করবে। এই বাঁকে বিহারীর কথা যে বলেছি না, একটা মাতাজি প্রতি